টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি কিনুন কিস্তির মাধ্যমে, মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি কিনুন কিস্তির মাধ্যমে, হাত বদল করা হবে, কোম্পানি পাবে এগারো লক্ষ টাকা, মালিককে দিতে হবে দশ লক্ষ টাকা। আরও কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন, করে বিবরণ শুনে গাড়ি ক্রয় করুন, ক্রয় করুন, বিক্রয় করুন। রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, মাসে কিস্তি উনপঞ্চাশ হাজার টাকা করে, ষাট কিস্তির গাড়ি, এখনও একচল্লিশটা কিস্তি চালাইতে হবে। কোম্পানি পাবে এগারো লক্ষ টাকা, মালিককে দিতে হবে দশ লক্ষ টাকা। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, ছয়টা টায়ার নতুন। আরও কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করে দেখে শুনে গাড়ি কিনুন। কিস্তির মাধ্যমে হাত বদল করা হবে। যারা কিস্তির মাধ্যমে হাত বদল করা ষোলো পনেরো এক্স টু গাড়ি খুঁজছেন, চব্বিশ সিরিয়ালের, মাসে কিস্তি উনপঞ্চাশ হাজার টাকা করে, সরাসরি মাহাজন।